আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই বাড়ির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুব কম দামের মধ্যে জমি সহ একটি বাড়ির সন্ধান নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর মৌজা, কমলাপুর বাজার সংলগ্ন। আমি সকল ভিউগুলো আপনাদেরকে দেখাই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। খুব কম দামের মধ্যে বাড়িটা অতি চমৎকার একটি বাড়ি। আমি আপনাদেরকে সরাসরি রাস্তা দিয়ে আমি বাড়িতে প্রবেশের যে রাস্তা সেই রাস্তা দিয়ে আমি সরাসরি বাড়িতে প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকেন। বাড়িটার ভিডিওটা একটু বড় হবে এই কারণে বলতেছি আপনাদের যাতে আশেপাশের ভিউগুলা দেখা দেখতে দেখতে সুন্দরভাবে পরিষ্কার আপনারা হতে পারেন যে আসলে এই বাড়িটা বাজার থেকে কতটুকু দূর। এটা হচ্ছে আপনার কমলাপুর বাজার। এই পাশটা দেখেন আর এই পাশটা আমি দেখাইতেছি। এদিক দিয়ে কিন্তু সকল দিকে আপনারা যাতায়াত করতে পারবেন। আকরাইন যেতে পারবেন, মিরপুর যেতে পারবেন, উত্তরা, দিয়াবাড়ি, হ্যাঁ সাভার, খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু যাতায়াত করতে পারবেন। তো বাড়িতে চলার যে রাস্তা, এই রাস্তাটা বাজার থেকে দেখেন এই তিন ফিটের রাস্তায়, এটাই হচ্ছে বাড়িটার সবচেয়ে বড় দুর্বল দিক। নইতে এত কম দামের মধ্যে এই বাড়িটা কখনোই একজনের দ্বারা সম্ভব না বিক্রি করতে, কিন্তু তারা এই জমিটা <clears throat> বিক্রি করে দিবে বাড়ির সহ। তো এই কারণেই হচ্ছে জমির দাম এবং বাড়ির দাম খুব কম। আপনি যদি মনে করেন শুধু বাড়ির দাম, তাহলেও কিন্তু এখানে অনেক কম মানে তারা বিক্রি করতেছে। আর যদি বলেন জমির দাম, এখানে যেহেতু কমলাপুর বাজারে যারা আসছেন আগে পরে তারা অবশ্যই বুঝতে পারেন যে এখানকার জমির দাম কত। হ্যাঁ, ছয় লাখ সাত লাখের নিচে কিন্তু জমির দাম পাওয়া যায় না জমি এখানে। হ্যাঁ, অত সব জমিগুলো বিক্রি হয়ে গেছে, এখানে খুব কমই পাওয়া যায়। তো এই হচ্ছে বাড়ি। আমি সকল দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়িটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আমি ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সকল বিষয়গুলা দেখানোর চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই বাড়িটা কত টাকা খরচ হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আমি উপরের দিকটাকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের একটা ধারণা হবে যে আসলে এত কম দামে কিভাবে সম্ভব। যদি আপনারা বলেন যে জমির দাম তাও সই, যদি বলেন বাড়ির দাম তাও সই। হ্যাঁ, তো এই বাড়িটা দেখেন চারতলা ফাউন্ডেশন করা, উপরে কিন্তু আরেকতলা করতে পারবেন। পিলার পুলার কিন্তু সকল কিছু করা আছে, প্রত্যেকটা পিলার কিন্তু আরেকটা ছাদ পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন, আমি সকল বিষয়গুলো আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো তিনটা রুম নাকি দুইটা রুম জানি আমার সঠিক খেয়াল নাই, আমি ভিতরে গেলে বুঝতে পারবো। তো আপনারা এই বাড়িটা যদি নিতে চান সম্পূর্ণ জমি সহ একদম কমপ্লিট চারতলা ফাউন্ডেশন করা, এই বাড়িটার মূল্য বত্রিশ লক্ষ টাকা। আমি আবারও বলি, যারা কম দামের মধ্যে বাড়ি খুঁজতেছেন ঢাকা সাভার কমলাপুর বাজারের পাশে, হ্যাঁ এটা বাজার থেকে আপনার দুইটা প্লট ভিতরে কিন্তু যদি পাতালি আসেন, আর যদি এই রাস্তা দিয়ে আসেন একটু ভিতরে। হ্যাঁ, তো এই কারেন্ট নাই। এই হচ্ছে আপনার বাড়ি।
ভিতরে লাইট জ্বালাইছে। হ্যাঁ, তো ইনি হচ্ছে আপনার মালিক। এই হচ্ছে বাড়ির ডেকোরেশন। আমি সকল বাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডাইনিং, হ্যাঁ, স্পেস। এই ভিতরে একটা রুম, এখানে বাথরুম, হ্যাঁ, এই যে পাশে একটা রুম, এই পাশে একটা রুম। তো কারেন্ট নাই তো, এই কারণে রুম পুরোটি দেখানো সম্ভব হইল না। ওই পাশ সামনে আবার একটা ব্যালকনি আছে দেখেন, হ্যাঁ, বাড়ির পাশে এই যে এই রুমটার এখানে একটা ব্যালকনি আছে। মোট কথা আপনারা একের ভিতরে কিন্তু সব পাইতেছেন খুব কম দামের মধ্যে। যারা অনেক ছোট ফ্যামিলিরা আছেন আমাকে প্রশ্ন করেন যে ভাই কম দামের মধ্যে বাড়ি দেখান, কম দামের মধ্যে বাড়ি দেখান, তো সে সকল ভাইদের জন্য আজকের এই বাড়িটা। সবার ভাগ্যে তো আর কম দামি জমি জোটে না এবং বাড়ি জোটে না, সবাই তো চাইলেই নিতে পারে না। তো এখানেও একটা ছোট একটা রুম আছে, আপনাদের বাচ্চা কাচ্চারা থাকলে বাচ্চা কাচ্চারা এখানে থাকতে পারবে। তো এই হচ্ছে বাড়ির নমুনা। আপনারা যারা এই জমিটা নিতে চান, বাড়ির প্যাকেজ মূল্য আমি আবারও বলে দিচ্ছি বত্রিশ লক্ষ টাকা। আমি আবারও সকলকে বলে দিতেছি, যারা এই জমিটা এবং বাড়ি সহ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন বাড়ির সকল দিকে কিন্তু আমি দেখাইতেছি আপনারা যাতে বুঝতে সুবিধা হয়। তো যারা এই বাড়িটা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেহেতু জমি সহ জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, আশা করি খুব দ্রুত জমিটা বিক্রি হয়ে যাবে। যারা আসতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আশা করি জমিটা নিতে পারবেন। জমির কাগজ হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাগজ দেখাইবেন একশোতে একশো। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যারা জমিটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।